তো এবার কেমন দুধের গাভী আছে ভাই?
এবার 35 প্লাসের গাভী আছে।
35 প্লাস, মাশাল্লাহ।
জি জি। আর আমি সবাইকে সবসময় পরামর্শ দেই যে আপনারা এই বড় গাভীর ক্ষেত্রে আপনারা সরজমিনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমিও যখন এই একটা গাভী কিনতে যাই আমি সরজমিনে যাই, যাই বড় গাভীগুলো আমি নিজে দেখে শুনে কিনি। তা আপনারাও যারা গাভী কিনবেন সরজমিনে আপনারা যায় তারপরে গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা। আমিও সবসময় বলে থাকি যে আমরা একটা লোকেশন দেই যে এখানে গাভী আছে বিক্রি করা হবে, কিন্তু আপনার গাভীটা আপনি দেখে শুনে বাট সব কিছু ঠিক আছে কিনা, গাভী ঠিক আছে কিনা, আপনার দুধে মিল আছে কিনা, সব দেখে নিলে এটা সবচেয়ে ভালো।
জি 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 অবশ্যই, অবশ্যই, জি জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী। আর আপনারা জানেন এরকম বিগ বিগ সাইজের গাভী ইব্রাহিম ভাইয়ের এখানে পাওয়া যায় কাশিম dairy farm এ, যার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার ছোট গারমোড়া। তো আপনারা এসে একদম দেখে শুনে, ইব্রাহিম ভাই যেটা সবসময় বলে থাকেন যে আমরাও দূর থেকে গিয়ে গাভী নিয়ে আসলে দেখে শুনে নিয়ে আসি, আপনাদের জিনিসটা আপনারা দেখে শুনে নিয়ে যান। যেহেতু বড় বড় গাভী, অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর ইব্রাহিম ভাই এবার যেটা বললেন যে ওনার এখানে 30 প্লাস একাধিক গাভী রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আসা, আজকে শুক্রবার সকাল সকাল আসলাম।
জি,
মাশাআল্লাহ এসে তো অনেক গাভী দেখতেছি। আজকে কয়টা আছে টোটাল?
আজকে আছে 8-9টার মতো আছে।
8-9টা।
জি,
আচ্ছা, আগের গাভী তো একটাও নেই।
আগের গাভী শেষে আরো 3বার চলে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এত চাহিদা পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, চাহিদা ভালোই।
অনেকে তো আমাকে প্রশ্ন করে যে ইব্রাহিম ভাই এত বড় বড় গাভী কোথায় বিক্রি করে?
আসলে ভাই এখন মানুষ বুঝতে পারছে যে খাবারের দাম বেশি আর অল্প দুধের গাভী পাইলা পোষায় না, যার কারণে এখন মানুষ আস্তে আস্তে বড় গাভীর দিকেই ঝুঁকতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ বড় গাভীগুলো চাহিদা বেশি।
যে বড় গাভীগুলো চাহিদা বেশি।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
এবার আপনার এবার 35 প্লাসের গাভী আছে।
তো এবার কেমন দুধের গাভী আছে ভাই? 35 প্লাস, মাশাল্লাহ।
জি জি। আর আমি সবাইকে সবসময় পরামর্শ দেই যে আপনারা এই বড় গাভীর ক্ষেত্রে আপনারা সরজমিনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমিও যখন এই একটা গাভী কিনতে যাই আমি সরজমিনে যাই, যাই বড় গাভীগুলো আমি নিজে দেখে শুনে কিনি। তা আপনারাও যারা গাভী কিনবেন সরজমিনে আপনারা যায় তারপরে গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা। আমিও সবসময় বলে থাকি যে আমরা একটা লোকেশন দেই যে এখানে গাভী আছে বিক্রি করা হবে, কিন্তু আপনার গাভীটা আপনি দেখে শুনে বাট সব কিছু ঠিক আছে কিনা, গাভী ঠিক আছে কিনা, আপনার দুধে মিল আছে কিনা, সব দেখে নিলে এটা সবচেয়ে ভালো।
জি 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 অবশ্যই, অবশ্যই, জি জি জি।
কারণ আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই আপনারটা আপনি দেখে নেবেন।
এখন মনে করেন অনেকে দেখা যায় আমি জিনিসটা দিলাম ভালো, কিন্তু একটা এটা হচ্ছে কাঁচামাল, এখন ভালো একটু পরে ভালো নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নেই।
হুম হুম, না গাভীর কোনো গ্যারান্টি নেই। আচ্ছা,
অনেক জায়গায় খাতা কলমে স্ট্যাম্পে সই দিয়ে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, এটা তো সিঁড়ি করতেছে।
কারণ এটা কাঁচামাল, এটা আপনি কি গ্যারান্টি দিবেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কাছে এখন রানিং এতটুকু আসছে, আমি এটা বলতে পারি যে 30 লিটার আমি দোয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারটা আপনি দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ, এরপরে নিজে আইসা আপনারা দেখলেন, যেমন এই যে এই গাভীটা এখন 32 লিটার দুধ রানিং আছে, তাই আমি বলতে পারি যে এই গরুটা 32 লিটার আছে।
আচ্ছা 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 আচ্ছা, না আমি অনেক আপনাদের ক্ষেত্রে অনেক দেখলাম যে সুস্থ গাভী নিয়ে আসছেন, সারা রাত জার্নি করে সকালে এসে অসুস্থ হয়ে গেল।
কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই জন্যই মানে যার জিনিসটা সে দেখে শুনে নেয়।
আপনারা যখন দেখে নেবেন তখন আপনার বাড়িতে গিয়ে যদি অসুস্থ হয় তখন আপনার মনেরও আপনি বুঝ দিতে পারবেন যে আমি সুস্থ জিনিস আনছি, আমার বাড়িতে এসে অসুস্থ হয়ে গেছে, এটা আমার কপালে ছিল।
না, গাভী একটু সেন্সিটিভ বেশি, লং টাইম জার্নি করলেও সমস্যা হয় বা অনেক সময় সমস্যা হয়।
জি জি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার, সর্বোচ্চ চেষ্টা করি।
না আপনার এখান মাশাআল্লাহ দেখতেছি অনেকগুলো গাভী, আর আপনি তো
হ্যাঁ, একটা গাভীর খাওয়া দাওয়া থেকে নিয়ে সুস্থতা থেকে নিয়ে সব কিছু জাতমানের উপরে সব কিছুর উপর ভালো চেষ্টা করে তারপর গাভী কিনি।
আচ্ছা আচ্ছা, না আর আপনি তো দীর্ঘদিন যাবত এই লাইনে আছেন।
জি জি, দীর্ঘদিন যাবত।
তো তাহলে কি এবার দেখাবো দর্শকদেরকে?
জি ইনশাল্লাহ দেখান।
ভাই শুরুতে মাশাআল্লাহ বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি,
জি আলহামদুলিল্লাহ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, 4 দাঁত, ফার্স্ট বাচ্চার গাভী,
ফার্স্ট বাচ্চার গাভী, এত বড় গাভী।
বকনা বাচ্চা, বাচ্চাটা খুব চমৎকার,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত ভাই।
দাঁতে 4 দাঁত মাশাআল্লাহ।
জি,
পেট টেট ভাঙ্গা দেখা যাচ্ছে, খাওয়ান নাই সকালে?
এটা খাবার অল্প করে দিচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
আর অনেক বড় গাভী না, আমার তো এখানে ঘাস নাই বুঝছেন, যার কারণে গাভীর পেট ভরাইতে পারি না ঠিক মতো।
হুম হুম। দর্শক বন্ধুরা উপর সাইডটা দেখুন, মানে আসলে
পিঠ মাজা কোয়ালিটি সব আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ। উলানের চামড়া দেখেন কত পাতলা, এই দোয়ানো হয়ে গেছে দুধ।
অসাধারণ। হুম, ও দোহন করে নিছেন সকালে না?
হ্যাঁ, এই 3-4টা গাভী দোয়া ফেলাইছি, কারণ বেশি দুধের গাভী আমার তো মনে করেন উলান দেখানোর উদ্দেশ্য না, যারা দুধ দেখবে তারা আইসে দুধ দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, না ভিডিও করতে গিয়ে যদি গাভী নষ্ট হয়ে যায় তখন তো আবার সমস্যা, কারণ আমরা দূর থেকে আসি, অনেক সময় লাগে।
দুধের গরু দুধ হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
উপরের সাইড দেখুন মাশাআল্লাহ, গাভী একখান বিশাল বড়। সাথে কি বাচ্চা দিল এটা?
বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
জি জি,
বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স আজকে 4 দিন, 4 দিনে 25 লিটার দুধ চলে এসেছে।
25 লিটার মাশাআল্লাহ।
জি, এখন আমার কথায় বিশ্বাস করা লাগবে না, যে আপনারা আসবেন, আপনারা নিজে গাভী দহন করবেন, দরকার পর নিজেরা খাওয়ান দিবেন, আমাদের কথা বিশ্বাস করা দরকার নেই।
আপনারা আইসা দেখে নেন। আচ্ছা আচ্ছা, হুম হুম। এটা সর্বোচ্চ কেমন আসতে পারে ভাই?
এটা 30-এর উপরে থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
30-এর উপরে মাশাআল্লাহ। কেমন দাম চাবেন?
এটা ভাই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, দুইটা আলোচনা করে নিয়ে যেতে পারবে, আর বাকিগুলো দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনটা গাবি আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে দেখাই। তো এ পাশে তো আরেকটা দেখতেছি ভাই মাশাআল্লাহ,
এই গাভীটা আপনার 32 লিটার রানিং আছে।
32 লিটার।
হ্যাঁ, গতকালকে এক সেনাবাহিনী কর্নেল স্যার উনাকে দিছি, আপনার উনাকে 30 বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার গতকালকে রাত্রে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
জি, এটা আপনি সেকেন্ড বাচ্চা দিছে, এখন 32 কেজি রানিং আছে।
দাঁতে কয়টা এটা? হুম হুম। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে?
আর এটা আপনার উনি নিয়ে নিচ্ছে, তো এটা আর কি দামটা নাই বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন পরেরগুলো দেখাই।
এটা সকালে টানে দেখা যায় 20 কেজি, বিকালে 10 12 এরকম আসে আর কি।
এরকম। আচ্ছা, দেখতেছি একদম তো প্রস্রাবের জায়গা থেকে নিয়ে উলান দেখতেছি,
জি, এটা ভাই অসাধারণ একটা গাভী। এটা আপনার হ্যাঁ,
মানে এরকম উলান খুব কম দেখা যায় যে দেখুন একদম মানে প্রস্রাবের ইয়া থেকে শুরু হচ্ছে উলান।
আর দেখেন বাটের গেট আপ, তারপরে আপনার উলানের যে কোয়ালিটি, একবারে বাইরের রাষ্ট্রে বাইরের কান্ট্রির যে গরুগুলো, হ্যাঁ হ্যাঁ ওই রকম একবারে সেম।
হুম হুম। বাইরে কান্ট্রির যে গাভিগুলো এরকম না?
এটা আপনার প্রথম ল্যাকটেশনে ওনারা বলছে 35 পর্যন্ত পাইছে, তা আমি 30 পর্যন্ত ধরে আনছি।
30।
তো এখন যারা নিবে তারা সরজমিনে আসবে, দেখবে, তারপরে নিয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে দাঁতে কয়টা এটা?
এটা আপনার 6টা।
6 দাঁতের। আচ্ছা, বাচ্চা কি বাচ্চা দিল?
একটা আবার কানি ভাঙছে একটা বার।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিল?
এটা বাচ্চা দেয় নাই ভাই, এটা বাচ্চা হ্যাঁ বাচ্চা দিবে আর এক সপ্তাহ আছে।
ও এখনো দেয় নাই, মানে বাচ্চা না দিয়ে উলানের অবস্থা।
আর এক সপ্তাহ আছে।
আচ্ছা, এটা যদি পুরা ভরে তাহলে তো অনেক বড় দেখা যাবে।
অনেক উলান নিয়ে হাঁটতে পারবে না এরকম অবস্থা।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 3,65,000 টাকা।
3,65,000। দুধ কেমন আশা করতেছেন?
জি, দুধ আপনার 30-এর উপরে আশা করতেছি ইনশাল্লাহ।
30-এর উপরে। মাশাল্লাহ। চলেন আর আছে দেখ। মাশাল্লাহ, এটাও তো মনে হচ্ছে যে মাথার উপর দিয়ে
এটা আপনার প্রায় 5.5 ফিট হাইট আছে।
5.5 ফিট।
জি, আর আপনার দাঁতে 2টা।
দাঁতে কয়টা? মাত্র?
হ্যাঁ, 12 তারিখে বাচ্চা দেওয়ার ডেট। দেখেন ওর লেজটা, এক কথায় হাজার হাজার গাভী কিনছি, কিন্তু গাভী ওর মতো গাভী তুলনা হয় না।
হুম হুম।
দেখেন ওর লেজটা হচ্ছে দেড় হাত একটা লেজ, আর পিছনের হাড়গুলো দেখেন কত দূরত্ব, আর এই হাড়ের আর ওই হাড়ের কত দূরত্ব দেখেন, আর পায়ের স্টেপটা দেখেন কত একদম সোজা।
আচ্ছা আচ্ছা, লেজ একদম ছোট। আর এই পিছনের হাড়গুলো দেখুন কত বড় বড়। আচ্ছা আচ্ছা,
একটু দূরত্বে দেখান, দেখা আনাতে বুঝতে পারবে না এত বড় গাভী।
আসলে এখানে তো ক্যামেরা ওইভাবে ধরা যায় না, জায়গা ছোট।
দেখেন জি জি, জায়গাটা একটু কম।
আচ্ছা
তে এক কথায় আলহামদুলিল্লাহ, জাতে মানে রূপে গুণে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা আর এক সপ্তাহ বাকি আছে না?
না, এটা 12 তারিখ, সামনের মাসে 12 তারিখে ডেট কার্ড আছে।
তার মানে আরো বেশি, 15 দিনের উপরে।
জি জি হ্যাঁ, দেখেন এই যে একটা জাতের গরু, অনেকেই বললাম এটা আপনি না চিনার কারণে, উলানের কারণে অনেকে চিনে না, কিন্তু যখন উলানটা আসবে তখন 50,000 টাকা বেশি চাইলেও তখন মানুষ দিতে রাজি হয়ে যাবে।
হুম। না, এটা তো উলান।
কেন?
আচ্ছা আচ্ছা, বড় উলান দেখলেই না, আসলে বড় উলান দেখে নেওয়া যাবে না।
হ্যাঁ, বড় উলান বড় উলান দেখে না, যেমন এই গরুটা এখন যারা চিনবে তারা নিয়ে নেবে, কারণ এইগুলো হচ্ছে জাতের উপরে দুধ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখন যারা চিনবে তারা পর্দায় নিতে পারবে, জাত মান দেখে নিতে হবে।
জাতমান দেখে নিতে হবে। এটা কেমন দুধ আশা করেন?
এটা আপনি 30 প্লাস আশা করি আল্লাহ চাহে তো।
30 প্লাস, মাশাল্লাহ।
দেখেন তার মাথার খোপাটা একটু দেখেন, মাথার খোপা, তারপরে আপনার মাথার শিংগুলো কত চিকন চিকন, কানগুলো কত ছোট গোলাকার।
মানে আপনার গাভী তো প্রায় সব একই ভাই।
এই যে দেখেন কত বড় একটা খোপা মাথার মধ্যে, তারপরে মাথা আর কপালের স্টাইলটা কি।
আচ্ছা আচ্ছা, মানে গাভী তো সুন্দর দেখার মতো গাভী।
জি,
কেমন দাম চাবেন এটা?
এইটাই আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ। যারা নিবে, যারা খামারি, তারা তো আর বলার কিছু রাখে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি।
আলোচনা করে নেবে না।
তারপরে এইভাবে পাগুলো একটু মাজাটা একটু দেখা দেন।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার ভাই ফার্স্ট বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চাগুলো।
ফার্স্ট বাচ্চা দিছে, মাশাল্লাহ।
হ্যাঁ, 20 দিন হয়ে গেছে বাচ্চার বয়স, এখন ফুল দুধ চলে আসছে বকন বাচ্চা কোলে।
কি বাচ্চা দিল? মাশাল্লাহ, বকনা বাচ্চা।
জি জি
লেজটা দেখুন দর্শক বন্ধুরা, কত ছোট এবং চিকন একটা লেজ না?
জি। আর উলানের চামড়া দেখেন কত পাতলা, এগুলো হচ্ছে টিস্যু উলান বলে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে দহন করার পর একদম কিছু থাকে না।
জি জি, শুধু চামড়াগুলো ঝুলে থাকে এই আর কি। আর দেখেন এটা দাঁতে নেই ভাই, এখনো দাঁতই নেই, বাচ্চা দিয়ে দিয়েছে।
দাঁতে কয়টা এটা? এখনো দাঁতেই নাই, বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা হয়েছে বকন বাচ্চা, খুব চমৎকার একটা বাচ্চা।
সুন্দর বকনা বাচ্চাটা না?
এই যে এই পাশে বাচ্চাটা আছে, একটু দেখায় দেন।
ও আচ্ছা,
এই যে বাচ্চাটা, এই প্রথম বাচ্চাটা,
তো ভাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 20 দিন হয়ে গেছে ভাই।
20 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন 21-22 এরকম চলতেছে আর কি।
21-22। কেমন দাম চাবেন এটা?
এটা আপনি 3,25,000 টাকা।
3,25,000। সাথে একটা বকনা বাচ্চা, 21-22 লিটার দুধ দেখে নিতে পারবে।
জি জি, আদাতে বাচ্চা দিছে, এখন যারাই নেয় দুধ দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও ভাই দাঁত হয় নাই, এটাও বকনা বাচ্চাগুলো।
এটাও দাঁত হয় না, বকনা বাচ্চা দিয়ে দিচ্ছে না?
জি জি, এটাও বকনা বাচ্চা। দেখেন উলানের গেটা কি মাশাআল্লাহ।
পুরাই তো পিছন দিক দিয়ে বাইরের স্টাইল, সাথে বকনা বাচ্চা, দাঁতেই নাই না?
জি, বকনা বাচ্চা, এখনো দাঁত হয় নাই।
কেমন দুধ টানতেছেন?
এটা 18-19 টানতেছে।
18-19।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,65,000 টাকা।
2,65,000।
দেখেন উলানের রগগুলো দেখেন,
মাশাল্লাহ, দেখার।
এগুলো টিস্যু উলান, এগুলো আপনি দুধ দোয়ানোর পরে কিচ্ছু থাকে না।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এখনো দাঁত হয় না, এই যে দেখেন জাবর কাটতেছে, এখনো দাঁতই হয় নাই।
দাঁত মনে পড়ছে।
না না পরে নাই।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি জি, আলোচনা করতে পারবে কিছু।
কিছু আলোচনা করতে পারবে। কি মুন্ডি নাকি?
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, এটাও দাঁত হয় নাই, এটা বকনা বাচ্চা কোলে।
এটাও দাঁত হয় নাই, বকনা বাচ্চা,
জি, এটা আপনার গত মাসের 25 তারিখে বীজ দেওয়া হয়েছে, 25 তারিখে বীজ দেওয়া হয়েছে, এটা এখনো দাঁত হয় নাই।
25 তারিখে না? তার মানে বাচ্চা মোটামুটি মানে 2-2.5 মাস হয়ে গেছে না?
এই যে দেখেন, না হ্যাঁ বাচ্চা 2 মাস হয়ে গেছে।
দাঁত মনে হয় ফাঁক হয়েছে, একদম খালি খালি দেখলাম।
জি জি, এখনো পরে নেই। জি জি,
আচ্ছা,
এটা আপনার দুধ দোহন করে ফেলাইছি। এটা আপনার সকাল বিকাল এখন 17-18 দুধ আছে।
17-18টা।
জি, আর আপনার গত মাসের 25 তারিখে বীজ দেওয়া হয়েছে, আজকে হয়েছে 22 তারিখ।
আচ্ছা, তো 1 মাসের উপরে হয়ে গেছে।
1 মাস হয় নাই আর কি।
আচ্ছা, তাহলে বাচ্চা তো 2-2.5 মাস হওয়ার মতো কথা।
জি,
আচ্ছা, তো এটা থেকে কতটুকু দুধ দেখে নিতে পারবে?
এখন 17-18 লিটার দুধ দোয়ায় নেবে, দোহন করে নেবে।
17-18 দহন করে নিবে। এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,85,000 টাকা।
2,85,000, আলোচনা করে নিতে পারবে।
জি, আলোচনা করে নিতে পারবে।
তো ইব্রাহিম ভাই, অনেকেই তো আপনার থেকে গাভী নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
আমি সবসময় পরামর্শ দেই, আপনি নিজের জিনিস আপনি আপনার টাকা আপনি নিজে দেখে শুই না বুঝা তারপরে গাভী নিয়ে যাবেন।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি গাভী কিনেন, আপনার জিনিসটা আপনি নিজে বুঝে আনবেন, কারণ আরেকজনের উপরে দোষ দিয়ে লাভ নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। না, এটা তো আমরা দেখা যাচ্ছে যে একটা টি শার্ট বা একটা শার্ট কিনতে গেলেও ভাই 3-4 দোকান ঘুরি, যে এটা পছন্দ হয় না বা ভালো লাগে না, এটা কাপড় ভালো না, তো দেখে শুনে নেই।
অবশ্যই। জি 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 জি
সাধারণত 2-2.5 হাজার টাকার একটা জিনিস, আর আপনারা 10 লাখ 5 লাখ টাকার গাভী নেবেন, অবশ্যই এসে দেখে শুনে নেবেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
জি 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 অবশ্যই দেখুন। জি, কারণ আমরা হচ্ছি আলেম মানুষ, আমাদের দেখা যায় দোষ বেশি, কারণ সাদা কাপড়ে অল্প একটু ময়লা বলে এটা দেখা যায় বেশি।
ঠিক আছে ভাই,
তো এই জন্য আপনারা যারা গাভী নেবেন আমাদেরকে দোষ দিয়ে লাভ নেই, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমরা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো,
বাকি একটা কাঁচা কাঁচা জিনিস এই এখনই ভালো, কিছুক্ষণ পরে ভালো নাও থাকতে পারে। অতএব আপনারা আপনাদের জিনিসটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নেন, আপনার জিনিসটা আপনি বুঝে শুনে তারপর নেবেন, সুস্থ মস্তিষ্কে দেখে বুঝে নেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে ভাই।